ড্রাগসে রিলেটেড হয়নি কোনো দিন, কোনো দিন না, Never ever.
আচ্ছা, আচ্ছা।
আমি ড্রিঙ্ক করতাম, প্রচণ্ড ড্রিঙ্ক করতাম।
হুম।
আমি হয়তো 3 মাসে 6 মাসে একবার ড্রিঙ্ক করেছি, কিন্তু আমি আগে যখন মানে আমি ড্রিঙ্ক করতাম সেটা ভয়াবহ লেভেলে ড্রিঙ্ক করতাম, এবং আমার এই ড্রিঙ্ক দেখে মানুষজন ভয় পেয়ে যেত যে বাঁচবে না বেশি দিন।
ম্যাসিভ আকারে না। হুম, হুম। বাবার সাথে সম্পর্ক কেমন ছিল?
খুবই ভালো,
বন্ধুত্বটা ছিল?
সুপার বন্ধুত্ব। আমি তো এখন মাঝে মাঝে খুব মানে ফিল করি, এতদিন হয়নি আমার এই জিনিসটা, ইদানিং শুরু হয়েছে।
হুম।
আমার আব্বা বেঁচে থাকলে এখন 95-6 এরকম বয়স হতো। এই বয়সের আব্বা আমি চাই না।
Style feature, next level, Walton, side by side free.
এই যে 60-65, আব্বা তো মরে গেল 69-এ, 60-65-এর আব্বাটার সাথে এখন যদি আমি এই 54-এর আগুন যদি গল্প করতে পারতাম, এবং আমার ক্রিয়েশনগুলি, আমার এই যে ফ্লপ ক্রিয়েশনগুলি যেগুলি মানুষের কাছে পৌঁছায় নাই, সেগুলি নিয়ে যদি ডিসকাস করতে পারতাম, তাহলে একটা জম্পেশ আড্ডা হতো।
হুম। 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 এই আক্ষেপটা কাজ করে।
হ্যাঁ,
এই ছোটখাটো একটা আক্ষেপ বোধহয় আছে।
আচ্ছা, এই আক্ষেপটা ছোটোখাটো না, আস্তে আস্তে বড় হচ্ছে আক্ষেপটা, আস্তে আস্তে।
বা বড় হচ্ছে। যারা মিউজিক করে, যারা স্পেশালি ব্যান্ড মিউজিক করে, একটা মিথ বা রিউমার আছে এবং কিছুটা তো সত্য যে তারা অনেকেই ড্রাগস নিয়ে ফেলে, অ্যাডিক্টেড হয়ে যায়।
ভেরি ট্রু, very true.
কখনো নিজের সাথে এরকম হয়েছে কিনা?
আমি ড্রাগসে রিলেটেড হইনি কোনো দিন, কোনো দিন না, Never ever.
আচ্ছা, আচ্ছা।
আমি ড্রিঙ্ক করতাম, প্রচণ্ড ড্রিঙ্ক করতাম।
হুম। হুম। পরবর্তীতে কখন এসে ওইখান থেকে নিজেকে বের করলেন?
আমি ড্রিঙ্ক করা ছেড়েছি তাও তো 7-8 বছর। হ্যাঁ, এর মধ্যে খেয়েছি, ড্রিঙ্ক যে করিনি তা না।
৭-৮ বছর হয়ে গেছে। কিন্তু ওই রকম ম্যাসিভ আকারে না।
আমি হয়তো 3 মাসে 6 মাসে একবার ড্রিঙ্ক করেছি, কিন্তু আমি আগে যখন মানে আমি ড্রিঙ্ক করতাম সেটা ভয়াবহ লেভেলে ড্রিঙ্ক করতাম, এবং আমার এই ড্রিঙ্ক দেখে মানুষজন ভয় পেয়ে যেত যে বাঁচবে না বেশি দিন।
হুম, হুম।
কিন্তু যখন ভয়ঙ্কর প্রেশার পড়েছিল, মধ্যেখানে আমার গলাটা একদম ড্যামেজড হয়ে গেছিলো, এক জাস্ট ড্যামেজড, মানে আমি ব্রিথ করতে পারতাম না ঠিক মতন।
কখনো কি গলার ওপরে প্রেশার, মানে প্রেশার পড়েনি? আচ্ছা। হুম। হুম।
আমার লাং অ্যাটাক করেছিল ওভার অ্যালকোহলের জন্য, এবং পানি কম, এটার কারণ ডিহাইড্রেটেড শরীর একটা, এই হতে হতে এই অ্যাটাক করেছিল।
হুম। হুম। হুম।
যখন বুঝে ফেললাম যে সর্বনাশ, বাঁচবো তো আরও অনেক দিন, করবো কি, ছড় দিয়া।
হুম।